যেখানে কুড়ি জন বা চুয়ান্ন শতাংশ প্রার্থী ঘোষণা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা তার বেশি, এবং একজন প্রার্থী ঘোষণা করেছেন তিনি শুধুমাত্র স্বাক্ষর। আর এটার বিস্তারিত তথ্য আপনাদের প্রতিবেদনে আপনারা পেয়ে যাবেন। প্রার্থীদের বয়সের দিকটা যদি আমরা দেখি তাহলে দেখব যে একুশ জন বা সাতান্ন শতাংশ প্রার্থী জানিয়েছেন তাদের বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, মানে ইয়াং প্রার্থীর সংখ্যা বাড়ছে। এবং পনেরো জন বা ফর্টি ওয়ান পার্সেন্ট প্রার্থীরা জানিয়েছেন তাদের বয়স একান্ন থেকে সত্তর বছরের মধ্যে, আর একজন প্রার্থী জানিয়েছেন তার বয়স একাত্তর বছর। সুতরাং তিনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। আর এই দফাতে অর্থাৎ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের প্রথম দফাতে সাঁইত্রিশ জন প্রার্থীর মধ্যে চারজন মহিলা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এছাড়া ছোট্ট করে আমরা দেখতে চাইছিলাম যে আগের বার যে সমস্ত প্রার্থীরা যারা নির্বাচিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছেন এবং পুনরায় এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের অবস্থাটা কি? সুমন চট করে এ সম্পর্কে দু চার কথা বলবে। দুজন প্রার্থী এরকম আছে, বেশি নেই।
আহ, উল্লেখ করতে চাইছি সেটা হচ্ছে আহ, আমরা আহ, বিশ্লেষণ করে দেখেছি এবারে পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে চল্লিশ জন সিটিং এমপি আছেন, এমপি অ্যাক্টিভ। তো চল্লিশ জনের মধ্যে এই নর্থ বেঙ্গল তিনটি এতে লোকসভা কেন্দ্রে দুজন প্রার্থী রিকন্টেস্টিং করছেন, মানে গত বছরও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জিতেছিলেন, সেই দুজন এবছরও আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হচ্ছেন জয়ন্ত কুমার রায় এবং নিশীথ প্রামাণিক। তো তাদের এই দু বছর, এই পাঁচ বছরের সময়কালে তাদের সম্পদে কতটা বৃদ্ধি বা হ্রাস হয়েছে সেটা আমরা দেখে নেব। প্রথম প্রার্থী জয়ন্ত কুমার রায় দু হাজার উনিশেও বিজেপিতে হয়ে জিতেছিলেন, দু হাজার চব্বিশে উনি bjp প্রার্থী এবং উনি উনিশ এবং চব্বিশ দু সালেই জলপাইগুড়ি কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। দু হাজার উনিশ সালে উনার মোট সম্পদ উনি হলফনামায় দেখিয়েছিলেন এক কোটি ষোলো লক্ষ পঁচিশ হাজার সাতচল্লিশ টাকা। দু হাজার চব্বিশের হলফনামায় উনি বলছেন ওনার সম্পদ এক কোটি তিরানব্বই লক্ষ ছাপান্ন হাজার পাঁচশো আটান্ন। তাহলে সম্পদ বৃদ্ধি সাতাত্তর লক্ষ একত্রিশ হাজার পাঁচশো এগারো, শতকরা সিক্সটি সেভেন বা সাতষট্টি পার্সেন্ট ওনার সম্পদ বৃদ্ধি হয়েছে। দ্বিতীয় জন হচ্ছেন নিশীথ প্রামাণিক, উনিও বিজেপির প্রার্থী। দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ দুই সালেই উনি bjp থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং একইভাবে কোচবিহার কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো দু হাজার উনিশের হলফনামায় ওনার মোট সম্পত্তি ছিল ছিয়ানব্বই লক্ষ উনত্রিশ হাজার আটশো দশ, আর দু হাজার চব্বিশে ওনার মোট সম্পত্তি হয়েছে এক কোটি পাঁচ লক্ষ বারো হাজার ছশো নিরানব্বই। ওনার সম্পদ বৃদ্ধি আট কোটি বিরাশি সরি আট লক্ষ বিরাশি হাজার আটশো উননব্বই, ন পার্সেন্ট ন শতাংশ সম্পদ বৃদ্ধি হয়েছে।
তো অন্যান্য জায়গাতেও নির্বাচন হবে, সেই নির্বাচনের সেই নির্বাচনের একটা স্ন্যাপশট আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বলে দিই। এইটারও আপনারা সামগ্রিকভাবে এই এই প্রতিবেদনটিও আপনারা আমাদের কাছ থেকে পাবেন, বাংলা, ইংরেজি এবং হিন্দি তিনটে ভাষাতেই পাবেন। এর সামগ্রিকভাবে আমরা একই ভাবে বিশ্লেষণ করেছি। সেখানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রথম দফায় এক হাজার ছশো পঁচিশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে এই এক হাজার ছশো পঁচিশ জনের মধ্যে থেকে এক হাজার ছশো আঠেরো জনের হলফনামা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বিশ্লেষণ করতে পেরেছে, অন্যদের হলফনামা ভালো করে পড়া যায়নি বলে বিশ্লেষণ করা যায়নি। তো যদি আপনারা রাজ্যগুলো ধরে দেখেন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে একটা লোকসভা কেন্দ্রে বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, অরুণাচল প্রদেশের দুটো লোকসভা কেন্দ্রে চোদ্দ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আসামের পাঁচটা লোকসভা কেন্দ্রে পঁয়ত্রিশ জন, বিহারের চারটে লোকসভা কেন্দ্রে আটত্রিশ জন, ছত্তিশগড়ের একটা লোকসভা কেন্দ্রে এগারো জন, জম্মু কাশ্মীরের একটা লোকসভা কেন্দ্রে বারো জন, লাক্ষাদ্বীপের একটা লোকসভা কেন্দ্রে চারজন, মধ্যপ্রদেশের ছটা লোকসভা কেন্দ্রে অষ্টআশি জন, মহারাষ্ট্রের পাঁচটাতে সাতানব্বই জন, মণিপুরের দুটো লোকসভা কেন্দ্রে দশ জন, মেঘালয়ের দুটো লোকসভা কেন্দ্রে দশ জন, মিজোরামের একটা লোকসভা কেন্দ্রে ছজন, নাগাল্যান্ডের একটা লোকসভা কেন্দ্রে তিন জন, পুডুচেরি বা পন্ডিচেরির একটা লোকসভা কেন্দ্রে ছাব্বিশ জন, রাজস্থানের বারোটা লোকসভা কেন্দ্রে একশো চোদ্দ জন, সিকিমের একটা লোকসভা কেন্দ্রে চোদ্দ জন, তামিলনাড়ুর উনচল্লিশটা থার্টি নাইনটা লোকসভা কেন্দ্রে নশো পঞ্চাশ জন, ত্রিপুরার একটা লোকসভা কেন্দ্রে নজন, উত্তরপ্রদেশের আটটা লোকসভা কেন্দ্রে আশি জন, উত্তরাখণ্ডের পাঁচটা লোকসভা কেন্দ্রে পঞ্চান্ন জন এবং পশ্চিমবঙ্গে আপনারা শুনলেন এতক্ষণ তিনটে লোকসভা কেন্দ্রে সাঁইত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আর এবারে যদি আর আমরা বিভিন্ন আমরা সাতজন প্রার্থীর হলফনামা ভালো করে পড়তে পারিনি, তাদের নামটা প্রতিবেদনে উল্লেখ আপনারা পেয়ে যাবেন, আমি তার ডিটেলে যাচ্ছি না। ফৌজদারি মামলার প্রেক্ষাপট যদি আমরা দেখি তাহলে প্রার্থীদের এই যে যে আমরা যে কটা প্রার্থীর হলফনামা বিশ্লেষণ করেছি তাদের মধ্যে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রার্থীদের বিরুদ্ধে ঘোষিত ফৌজদারি মামলা হলফনামা থেকে দেখা গেছে এক হাজার ছশো আঠেরো জন প্রার্থীর মধ্যে ষোলো পার্সেন্টের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, ষোলো পার্সেন্ট মানে দুশো বাহান্ন জন। আবার এই এক হাজার ছশো আঠেরো জনের মধ্যে একশো একষট্টি জন অর্থাৎ টেন পার্সেন্টের বিরুদ্ধে যে ধরনের মামলা সেগুলোর নেচারটা সিরিয়াস, গুরুতর ফৌজদারি মামলা রয়েছে। পনেরো জন প্রার্থী ঘোষণা করেছেন যে তারা কনভিক্টেড, তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। যে সমস্ত প্রার্থীর বিরুদ্ধে হত্যার মামলা রয়েছে সেরকম সাতজন প্রার্থী রয়েছেন, আইপিসি সেকশন তিনশো দুই।
যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে হত্যার চেষ্টার মামলা রয়েছে, আইপিসি সেকশন তিনশো সাত, এরকম উনিশ জন প্রার্থী আছে। যে সমস্ত মহিলাদের, যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে মহিলাদের সঙ্গে করা অপরাধের মামলা আছে, এরকম আঠেরো জন প্রার্থী রয়েছে। এর মধ্যে একজনের বিরুদ্ধে আবার ধর্ষণের অভিযোগ রয়েছে, আইপিসি থ্রি সেভেন্টি সিক্স। আর সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো বা হেট স্পিচের মামলায় অভিযুক্ত প্রার্থীর সংখ্যা পঁয়ত্রিশ জন রয়েছে। রাজনৈতিক দলগতভাবে প্রার্থীদের বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলা যদি দেখি, প্রধান দলগুলোর মধ্যে আরজেডি চারজন প্রার্থীর মধ্যে চারজনের বিরুদ্ধেই মামলা, ডিএমকে এর বাইশ জন প্রার্থীর মধ্যে তেরো জনের বিরুদ্ধে মামলা, এসপির সাতজন প্রার্থীর মধ্যে তিনজনের বিরুদ্ধে মামলা, তৃণমূল কংগ্রেসের পাঁচজন প্রার্থীর মধ্যে দুজনের বিরুদ্ধে মামলা, বিজেপির সাতাত্তর জন প্রার্থীর মধ্যে আঠাশ জনের বিরুদ্ধে মামলা, এআইডিএমকে ছত্রিশ জন প্রার্থীর মধ্যে তেরো জনের বিরুদ্ধে মামলা, জাতীয় কংগ্রেসের ছাপ্পান্ন জন প্রার্থীর মধ্যে উনিশ জনের বিরুদ্ধে মামলা এবং বিএসপির ছিয়াশি জন প্রার্থীর মধ্যে এগারো জনের বিরুদ্ধে মামলা রয়েছে বলে তারা নিজেদের হলফনামায় ঘোষণা করেছেন। এদের মধ্যে আবার কিছু মামলার নেচার সিরিয়াস, সেটা আমি আর পড়লাম না, এটা আপনাদের প্রতিবেদনে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে এমন যে সমস্ত লোকসভা কেন্দ্র যেখানে মোটামুটি তিন তিনজনেরও বেশি প্রার্থীর বিরুদ্ধে মামলা থাকে, সেই সেইগুলোকে এডিআর রেড অ্যালার্ট লোকসভা কেন্দ্র বলে। তো দু হাজার চব্বিশের প্রথম দফায় একশো দুইটি লোকসভা কেন্দ্রের মধ্যে বিয়াল্লিশটি কেন্দ্রকে এডিআর রেড অ্যালার্ট কেন্দ্র বলছে, বা ফর্টি ওয়ান পার্সেন্ট কেন্দ্রকে রেড অ্যালার্ট কেন্দ্র বলছে। লাল সতর্কতা কেন্দ্র বা রেড অ্যালার্ট কেন্দ্রে তিনজন বা তার বেশি প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী ঘোষণা করেছেন যে তাদের বিরুদ্ধে ঘোষিত ফৌজদারি মামলা রয়েছে। এবারে চট করে একবার আর্থিক প্রেক্ষাপটটা সর্বভারতীয় প্রেক্ষিতে, তো তার বেশি টাকা রয়েছে এরকম প্রার্থীর সংখ্যা প্রথম দফায় একশো তিরানব্বই বা বারো শতাংশ। দু কোটি থেকে পাঁচ কোটির মধ্যে টাকা আছে এরকম প্রার্থীর সংখ্যা একশো উনচল্লিশ বা ন শতাংশ। পঞ্চাশ লক্ষ থেকে দু কোটি টাকা আছে এরকম প্রার্থীর সংখ্যা দুশো সাতাত্তরটি বা সতেরো শতাংশ। দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আছে এরকম প্রার্থীর সংখ্যা চারশো ছত্রিশ বা সাতাশ শতাংশ। দশ লক্ষর কম টাকা আছে এরকম প্রার্থীর সংখ্যা পাঁচশো ফাইভ সেভেন্টি থ্রি বা পাঁচশো তিয়াত্তর বা পঁয়ত্রিশ শতাংশ। কোটিপতি প্রার্থী এই এক হাজার ছশো আঠেরো জনের হলফনামা বিশ্লেষণ করলে দেখা যায় আঠাশ শতাংশ কোটিপতি প্রার্থী রয়েছে, সংখ্যায় চারশো পঞ্চাশ জন কোটিপতি প্রার্থী রয়েছে। দলগতভাবে যদি কোটিপতি প্রার্থী আমরা দেখতে যাই তাহলে আরজেডির চারজনের মধ্যে চারজনই কোটিপতি, I AIADMK ছত্রিশ জন প্রার্থীর মধ্যে পঁয়ত্রিশ জন কোটিপতি, ডিএমকে বাইশ জন প্রার্থীর মধ্যে একুশ জন কোটিপতি, বিজেপির সাতাত্তর জন প্রার্থীর মধ্যে উনসত্তর জন কোটিপতি, জাতীয় কংগ্রেসের ছাপ্পান্ন জন প্রার্থীর মধ্যে উনপঞ্চাশ জন কোটিপতি, তৃণমূল কংগ্রেসের পাঁচজন প্রার্থীর মধ্যে চারজন কোটিপতি, বিএসপির ছিয়াশি জন প্রার্থীর মধ্যে আঠেরো জন কোটিপতি প্রার্থী বলে তারা ঘোষণা করেছে। এই এই দফায় লোকসভা নির্বাচনের প্রথম দফায় প্রত্যেক প্রার্থীর গড় সম্পদ চার দশমিক পাঁচ এক কোটি টাকা। উচ্চ সম্পদশালী প্রার্থীদের নামগুলো পড়ে যাই, আপনারা বাকি ডিটেলসটা পেয়ে যাবেন। প্রথম স্থানে উচ্চ সম্পদশালী প্রার্থী প্রথম স্থানে আছেন মধ্যপ্রদেশের নকুল নাথ, ইনি ছিন্দওয়ারা কনস্টিটুয়েন্সি থেকে জাতীয় congress এর প্রার্থী, এনার মোট সম্পদ সাতশো ষোলো কোটি টাকার বেশি, ইনি প্যান দিয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন অশোক কুমার, ইনি তামিলনাড়ু রাজ্য রাজ্যের, ইনি ইরোড কনস্টিটুয়েন্সি থেকে এআইডিএমকে প্রার্থী, এনার মোট সম্পদ ছশো বাষট্টি কোটি টাকার বেশি, ইনিও প্যান দিয়েছেন। তৃতীয় স্থানে রয়েছেন দেবানাথন যাদব টি, ইনি তামিলনাড়ুর শিবগঙ্গা কনস্টিটুয়েন্সির bjp প্রার্থী, এনার মোট সম্পদ তিনশো চার কোটি টাকার বেশি, ইনিও প্যান দিয়েছেন। তো আর এই পর্যায়েই আবার দশজন প্রার্থী এমন আছেন যারা বলেছেন তাদের কোনো সম্পদ নেই, শূন্য সম্পদ। আর সবচেয়ে কম এমন সম্পদ মানে লো অ্যাসেট প্রার্থী যে তিনজন, তাদের মধ্যে পনরাজকে তামিলনাড়ুর থুটুকুড়ি লোকসভা কেন্দ্র থেকে লড়ছেন, তার মোট সম্পদ তিনশো কুড়ি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছেন কার্তিক বন্ধুলালজি ডোকে, ইনি মহারাষ্ট্রের রামটেক এসসি কনস্টিটুয়েন্সি থেকে নির্দল প্রার্থী, এনারও মোট সম্পদ পাঁচশো টাকা। আর সুরিয়া মুথু তামিলনাড়ু চেন্নাই উত্তর থেকে নির্দল প্রার্থী, এনারও মোট সম্পদ পাঁচশো টাকা। এদের মধ্যে পনরাজকে তিনি প্যান দেননি, অন্যরা প্যান দিয়েছেন। এছাড়া আপনার আরও বিস্তারিত তথ্য রয়েছে যেখানে আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন। আপনাদের প্রতিবেদনটি আমরা দিচ্ছি যে আয়কর আয়ের হিসেবে কোন প্রার্থী সবচেয়ে বেশি আয়। শুধু আমি নামটা পড়ে দিচ্ছি। প্রথম তিনজন সবচেয়ে সম্পদশালী প্রার্থী যারা রয়েছেন প্রথম দফায়, নবম টুকি জাতীয় congress এর অরুণাচল প্রদেশ থেকে, এনার মোট টাকা আইটিআর অনুযায়ী তেরো কোটি টাকা। সেকেন্ড স্থানে নকুল নাথ জাতীয় congress এর ছিন্দওয়ারা মধ্যপ্রদেশ, বারো কোটি টাকা এনার মোট, মোট মানে তার স্পাউসের এবং ডিপেন্ডেন্টের বারো কোটি টাকা আইটিআর রিটার্ন। ডিএম কাশির আনন্দ ডিএমকে, ইনি ভেলোরের তামিলনাড়ুর, এনার হচ্ছে এগারো কোটি টাকা সামগ্রিকভাবে। এবং অবশ্যই এক্ষেত্রে মনে করিয়ে দেওয়া দরকার যে অনেক প্রার্থীরাই যারা আয়কর ছাড় পান, আয়কর ছাড় আর নর্থ ইস্টে মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ডে অনেকেরই, অনেক সাধারণ মানুষেরও আয়কর ছাড় রয়েছে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সিক্স থার্টি নাইন জন বা থার্টি নাইন পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। আটশো ছত্রিশ জন প্রার্থী বলেছেন বা বাহান্ন পার্সেন্ট প্রার্থী বলেছেন তারা স্নাতক বা স্নাতকের থেকে বেশি পড়াশোনা করেছেন। সাতাত্তর জন প্রার্থী ডিপ্লোমা আছে, ছত্রিশ জন প্রার্থী শুধুমাত্র স্বাক্ষর, চারজন প্রার্থী তাদের শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করেননি। প্রার্থীদের বয়স পাঁচশো পাঁচ জন বা একত্রিশ পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
বাহান্ন শতাংশ বা আটশো উনপঞ্চাশ জন প্রার্থী বলেছেন তাদের বয়স একচল্লিশ থেকে ষাট বছরের মধ্যে। ষোলো শতাংশ প্রার্থী বা দুশো ষাট জন প্রার্থী বলেছেন তাদের বয়স একষট্টি থেকে আশি বছরের মধ্যে। চারজন প্রার্থীর বয়স আশি বছরেরও বেশি। আর এই নির্বাচনের প্রথম দফায় সারা ভারতে মাত্র আট পার্সেন্ট মহিলা প্রতিদ্বন্দ্বিতা করছেন, মাত্র একশো পঁয়ত্রিশ জন মহিলা প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এটাই হচ্ছে আমাদের সারসংক্ষেপ রিপোর্টের। এবারে অল ইন্ডিয়া রিপোর্টের আরো বিস্তারিত দিকগুলো আপনারা দেখে নিতে পারবেন, খুঁটিনাটিগুলো। পশ্চিমবঙ্গটা আমরা বলে দিলাম। প্রত্যেকটা প্রার্থীর তার আয় এবং তাদের বিরুদ্ধে যে ফৌজদারি মামলা রয়েছে তার ডিটেলসটা আপনাদের হাতে যে রিপোর্টটা তুলে দেওয়া রয়েছে তার মধ্যে একদম ডিটেলে দেওয়া রয়েছে। সুতরাং কোনো একজন সম্পর্কে যদি আপনাদের বিস্তারিত জানতে হয় আপনারা টেবিলটা দেখে নেবেন যেটা যেটা আপনাদের হাতে তুলে দেওয়া রয়েছে। তো আমাদের তরফে আপাতত এইটুকুই। আমরা চাইবো পশ্চিমবঙ্গের নির্বাচন এবং সারা ভারতের নির্বাচন শান্তিপূর্ণ হোক, মানুষ নির্ভয়ে তার ভোটাধিকার প্রয়োগ করুক এবং শক্তিশালী গণতন্ত্রকে গড়ে তুলতে সচেতন ভোটারের কোনো বিকল্প নেই এবং রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে দায়বদ্ধ হোক এবং আপনারা আপনাদের মাধ্যমে এই তথ্যগুলো আরো অনেক মানুষের কাছে পৌঁছে যাক। ধন্যবাদ। IT রিটার্নে যে সে সে কত টাকা উপার্জন করে যা দেখিয়েছে সেই হিসেবে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। আর অ্যাসেটটা হচ্ছে টোটাল অ্যাসেট যেটা ডিক্লেয়ার করেছে হবে তার। সুপ্রিম কোর্টের কতগুলো নির্দেশনামা রয়েছে, যে নির্দেশনামাতে তার তারিখ তারিখও রয়েছে ছয়ই অক্টোবর দু হাজার কুড়ি আর দশই অক্টোবর দু হাজার আঠেরোতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে রাজনৈতিক দলগুলো যেন নানান মামলায় অভিযুক্ত প্রার্থীদের টিকিট না দেন, বা যদি দেন তাহলে কেন দিচ্ছেন টিকিট সেই সম্পর্কে তাদের বিস্তারিত কারণ দর্শাতে হবে, কারণ এবং সেই কারণটাকে জনসমক্ষে পাবলিক ডোমেনে রাখতে হবে। আপনাদেরকে খবর কাগজে তাদেরকে ফর্ম ভর্তি করে বিজ্ঞাপন দিতে হবে, ইলেকট্রনিক মিডিয়াতে বিজ্ঞাপন দিতে হবে। কিন্তু এই সমস্ত সত্ত্বেও এবং এই এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশনও কিছু নির্দেশ জারি করে এবং সেই নির্দেশ জারি করে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার আঠেরো এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার বিশ। এগুলো কতগুলো ল্যান্ডমার্ক নির্দেশ বা গাইডলাইন্স হিসেবে রয়ে গেছে, যেখানে বারবার বলা হচ্ছে যে পরিচ্ছন্ন ভাবমূর্তির প্রার্থীদের আপনারা নির্বাচনে নিয়ে আসুন, রাজনৈতিক দলগুলোকে বলা হচ্ছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এটার বিশেষ ফলপ্রসূ হয় না। যেহেতু এখন প্রত্যেকটা রাজনৈতিক দলকেই কারণ দেখাতে হয় কেন তারা অভিযুক্ত প্রার্থীদের টিকিট দিলেন, সেই কারণগুলো অত্যন্ত হাস্যকর। কারণগুলো এরকম হয় যে ইনি খুব ভালো মানুষ, কারণগুলো এরকম হয় এনার ইনি অনেক পড়াশোনা করেছেন, এরকমও কারণ হয় ইনি অনেক সমাজসেবা করেন, তো এইরকম সেই জন্য এনাকে আমরা টিকিট দিয়েছি। অথচ সেই রকম ভালো মানুষ, সমাজসেবী এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্ক সম্পন্ন মানুষের বিরুদ্ধে হত্যা হত্যা অভিযোগ, ধর্ষণ, মহিলাদের বিরুদ্ধে করা অপরাধের মামলা, হেট স্পিচ, এরকম নানাবিধ মামলা আপনারা পড়লেই দেখতে পাবেন রয়েছে। কিন্তু তারপরও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাবে হয়তো এনারা টিকিট পাচ্ছেন। এবারে কনভিক্টেড হয়ে গেছে সেরকমও দেখছেন পনেরো জন রয়েছে, অল ইন্ডিয়ার পার্সপেক্টিভে, পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে না। আমরা আশা করব যে সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশন আগামী দিনে আরো কড়া পদক্ষেপ নেবে, যাতে আমরা আমাদের নির্বাচন এখন পেশি শক্তি এবং অর্থ শক্তির এই দুটোর দ্বারা অত্যন্ত ভাবে আক্রান্ত। তো এই দুটো দুটো দিকটাই খর্ব করা উচিত। একটা লেভেল প্লেইং গ্রাউন্ড যদি সবাইকে দিতে হয়, তাহলে কারুর যদি অনেক পেশি শক্তি নিয়ে কেউ নির্বাচনের প্রচারে নামেন, কারুর যদি অনেক অর্থ শক্তি থাকে যার সাথে অন্য রাজনৈতিক দল পাল্লাই দিতে পারে না, তাহলে সেটা ফেয়ার প্লেইং গ্রাউন্ড হয় না, যেটা আপনারা ইলেকটোরাল বন্ড সংক্রান্ত আলোচনা থেকে খানিকটা আন্দাজ পেয়েছেন। তো এই পেশি শক্তির বিষয়টা এই ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স বা রাজনীতির দুর্বৃত্তায়নের মধ্যে দিয়ে এই প্রতিবেদনে তুলে ধরা হয়। আমাদের আশা মানুষ সচেতন হবেন, একই সাথে নির্বাচন কমিশন সচেতন হয়ে কিছু পদক্ষেপ নেবে, সুপ্রিম কোর্ট কিছু পদক্ষেপ নেবে এবং সর্বাগ্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে সদিচ্ছা জাগ্রত হবে, তারা এরকম প্রার্থীদের টিকিট দেবেন, দিতেই পারবেন না। ব্যাপারটা হচ্ছে ডিসকারেজ করা হয়েছে, ডিসকারেজ করা বলে এরকম না দিলে ভালো হয়, এবং তারপরেও যদি দেন তাহলে কেন দিলেন আপনাকে সেটা বলতে হবে। এক ধরনের গাইডলাইন্স, হ্যাঁ, তো একটা রুলিং না, জাজমেন্ট না, গাইডলাইন্স। এবং সেই গাইডলাইন্স মেনে নির্বাচন কমিশনও গাইডলাইন্স দিয়েছে যে আপনারা এরকম অপরাধ মানে অপরাধের অভিযুক্তদের দেবেন না টিকিট। দিলে আপনারাই জানেন কাগজে বারো নম্বর ফন্টে এত বড় বড় করে এগুলো কেন দিয়েছেন, কোথায় মামলা চলছে, কি নেচারের মামলা, কোন কোর্টে মামলা চলছে, বিস্তারিত তথ্য প্রকাশ করতে হয়। সুতরাং যেহেতু এটা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে ভায়োলেট করছে না, সুতরাং এটা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আরেকটা কেস করার কোনো স্কোপ নেই। কিন্তু একটা তো নৈতিক দিক রয়েইছে, সুপ্রিম কোর্ট বলেছে সেই নৈতিক দিকটা রয়েছে, এবং নির্বাচন কমিশন একটা নির্দেশ দিয়েছে, তারও একটা নৈতিক দিক রয়েছে। সবার উপরে জনগণের একটা প্রেশার না থাকলে আমার মনে হয় এই প্রবলেমটা সলভ হবে না। মানে বাহুবলী প্রার্থী, অর্থশালী প্রার্থী, অনেক টাকা নিয়ে তারা একশোটা গাড়ি নিয়ে ক্যাম্পেইন করতে বেরোন, তারা হেলিকপ্টারে করে আসেন, হেলিকপ্টার তখন পুরনো হয়ে গেছে, যাই হোক চার্টার্ড ফ্লাইটে আসেন, এই সমস্ত দেখতে মানুষও দেখে দেখে মানুষও হয়তো অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু জবাবদিহিতার জায়গাটা তৈরি করাটা তৈরি করার কাজটা এডিআর বা ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচের একটা সারা বছরব্যাপী কাজ, শুধু নির্বাচনের সময় না। মানুষ তার গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন হোক এবং বারো মাস নির্বাচনে তো একবার আসবে, নির্বাচন হয়ে যাবে, কিছু মানুষ নির্বাচিত হয়ে যে দলেরই হন না কেন তারা আমাদের জনপ্রতিনিধি হয়ে যাবেন, কিন্তু ওই মানুষগুলোকে দায়বদ্ধ করার, তাদের জবাবদিহিতার জায়গাটাকে স্পষ্ট করার কাজটা আমাদের ভোটারদের। এখনকার দিনে যে ক্যাম্পেইন হয়, নিজের ভোটটা নিজে দিন, যাকে খুশি তাকে দিন, নিশ্চয়ই সেটা তো দেবেনই, কিন্তু তারপরেই আবার বাড়িতে এসে সম্পূর্ণ ভুলে যাবেন না।
বারো মাস মনে রাখবেন, নাগরিক হিসেবে, ভোটার হিসেবে একটা কর্তব্য আছে, আমি ভোট দিয়েছি, যেই জিতে থাকুক সে আমার প্রতিনিধি, সে আমার কাজটা সঠিকভাবে করলো কিনা, এই দায়বদ্ধতার জায়গাটা যাতে জোরদার মানুষ করতে পারে সেই দিকে আমাদের কিছু কাজ করার চিন্তা ভাবনা রয়েছে, মানুষকে সচেতন করার চিন্তা ভাবনা আমরা আছে, আমাদের মধ্যে আছে। বারো মাস আমরা সেই কাজগুলো করছি এবং করব। করতে গেলে অনেকটা সময় লাগবে। গুরুতর অপরাধের নেচারটা তো আমরা বলে দিয়েছি, খুন, খুনের অভিযোগ ইত্যাদি ইত্যাদি। আপনাদের, আপনি যে রিপোর্টটা হাতে পেয়েছেন তার মধ্যে বড় তালিকা রয়েছে, আমার কাছে যেটা রয়েছে তার মধ্যে বড় তালিকাটা নেই, বা খুঁজে পড়তে গেলে অনেকটা সময় লাগবে। কাইন্ডলি একটু পড়ে নেবেন। স্পেসিফিক্যালি যদি জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওই ছোট লিস্টটুকু করে দিয়ে দেবো।
পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিতে পারবে কিনা, কিন্তু মনে হয় ভোট দিতে পারবে, কারণ ভোট দেওয়ার ইচ্ছে যাদের আছে তারা সংখ্যার দিক থেকে তারা অনেক সংখ্যাগুরু। সুতরাং যারা ভোট দিতে চায় তারা যদি দল বেঁধে ভোট দেয় তাহলে নিশ্চয়ই পারবে। আর তাছাড়া এমনি তো শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্যে যা সব এসেছে বাহিনী, ওই বিশেষ পুলিশের বাহিনী এসেছে, সুতরাং মনে হয় না খুব একটা গন্ডগোল কিছু হবে। বুথের বাইরে কিছু গন্ডগোল হতে পারে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতার জন্যে, কিন্তু বুথের মধ্যে গন্ডগোল হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। প্রতি বুথে যদি ওইভাবে যেভাবে বলছেন সেইভাবে যদি ব্যবস্থা করা হয়, ভোট দিতে পারবেই পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চিতভাবে।
দেখুন, দল বদলের যে আইন, সেই আইনটাকে আরো শক্তিশালী করার জন্য এডিআর সারা বছরব্যাপী অনেক প্রতিবেদন প্রকাশ করেছে। তার কয়েকটি প্রতিবেদনে এটা সুপারিশ, আমরাও মনে করি এই আইনটা আরো কার্যকরী হওয়া দরকার, এক নম্বর। দু নম্বর হচ্ছে এডিআর এর আরেকটি প্রতিবেদন রয়েছে যেটা আজকে আমরা নিয়ে আসিনি, কিন্তু আপনি চাইলে আপনি আমি আপনাকে দিতে পারবো। কত প্রার্থী এবং কত এমপি এমএলএ কতবার কোন দল থেকে কোন দলে যাতায়াত করেছে তার একটা পুরো প্রতিবেদন এডিআর প্রকাশ করেছে। এবং এই প্রকাশ করার উদ্দেশ্যটা, এডিআর এর কাজটা হচ্ছে তথ্যগুলো মানুষের সামনে এনে দেওয়া, যাতে তার থেকে আপনারা আজকে আমাদের যে নির্বাচনী ব্যবস্থার হাল হকিকতটা যেরকম দাঁড়িয়েছে এটা বুঝতে পারেন। আজকে জিতলো, কথায় কথায় বলছি, bjp র হয়ে কালকে চলে গেল তৃণমূলে, তারপরে জিতলো তৃণমূলের হয়ে চলে গেল আরো একটা অন্য কোনো পার্টিতে। তো এটাতে তো মানুষের ম্যান্ডেটটাকে ভায়োলেট করা হয়। এই জায়গাটা, মানে এই চিত্রটাকে একটা প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরা হয়েছিল সর্বভারতীয় ক্ষেত্রে, কত এমপি এমএলএ এবং ক্যান্ডিডেটস একটা নির্দিষ্ট বছরের সীমার মধ্যে তারা কতবার দলবদল করেছেন। এটা গণতন্ত্রের কোনো সুস্থ সূচক নয় এবং গণতন্ত্র এটা দল বদল করলে যে সমস্ত আইন কার্যকরী হওয়া দরকার সেটা যথেষ্ট পরিমাণে কার্যকরী হয়নি। নিশ্চয়ই এদিকে এডিআর এর দৃষ্টি থাকবে এবং এরকম আরো প্রতিবেদন প্রকাশ করা হবে।
নেই, একটা ছোট ছোট সংগঠন, কিন্তু আমাদের অ্যাপিল বা দাবিটা হচ্ছে মানুষ যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন এবং দেন সর্বত্র। এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে যখনই অনেক পুলিশকে দাঁড় করিয়ে রেখে বেয়নেটের সামনে মানুষকে নিশ্চিন্তে ভোট দিতে যেতে হবে, সেই জিনিসটাই গণতন্ত্রের স্বাস্থ্যের পক্ষে হানিকর। কারণ মানুষকে, সাধারণ গণতন্ত্রপ্রিয় শান্তিপ্রিয় মানুষ ভোট দিতে যাচ্ছেন, তার জন্য দশটা দশটা করে পুলিশ লাগবে, যেমন ভিআইপিদের রাস্তা দিয়ে যেতে লাগে। তো সেরকম অবস্থা আজকে গণতন্ত্রে কেন হয়ে দাঁড়িয়েছে? এটা শুধু পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ না, সারা সর্বভারতীয় চিত্র। কিন্তু এটা যখন গণতন্ত্র বেশি স্বচ্ছ হবে, যখন রাজনৈতিক দলগুলি জবাবদিহিতার জায়গাটা স্পষ্ট হবে, আস্তে আস্তে এই ধরনের চিত্র নিশ্চয়ই কমে আসবে বলে আমরা মনে করি। এবং সেই জন্য আমরা মানুষের সচেতনতা বৃদ্ধির উপরে এবং রাজনৈতিক দলগুলোর কাছেও আবেদন রাখছি যাতে আপনারা ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস রয়েছে এরকম প্রার্থীদের সংখ্যা কম করেন।
আমি শেষে একটা কথা বলছি, এই যে আমরা যে তথ্যগুলি দিলাম, এই যে একজন প্রশ্ন করছেন যে ভোট দিতে পারবে কিনা বা আসবে কিনা, এই তথ্যগুলি ভোটারদের সচেতনতা বাড়াবার জন্যে। কোনো কোনো রাজনৈতিক দল তারা এইটা চেষ্টা করছে, ইলেকশন কমিশনও কিছুটা চেষ্টা করছে। আর আমাদের এই তথ্যগুলি যদি সাধারণ মানুষের কাছে যায় তাহলে তাদের অন্তত ভোট দেওয়ার একটা উৎসাহ বাড়বে। যে পার্টিকে তাদের পছন্দ তারা দিক, কিন্তু ভোটটা দিক, ভোট দেওয়াটা জরুরি। এই এই কথাটা আপনারা যদি আরো ভালো করে
আপনারা যে তথ্য নিয়ে কাজ করছেন এখানে ভারতীয় গণতন্ত্রের পক্ষে, মানে ভোট ব্যবস্থার পক্ষে আপনাদের কাছে সবচেয়ে বিপজ্জনক কোনটা মনে হচ্ছে, যে রাজনৈতিক দলগুলো না জনগণের অসচেতনতা?
আমরা যখন গণতন্ত্রের কথা বলি, মূল কথা গণ বা জনগণ। জনগণই যদি সচেতন না থাকে তাহলে শুধু রাজনৈতিক দলগুলোকে, আমি এটা অনেকটা ব্যক্তিগতভাবেও বলছি, শুধু রাজনৈতিক দলগুলোকে দোষ দিয়ে কি হবে? কারণ যাদেরকে আমরা, যারা জনপ্রতিনিধি হচ্ছেন, ভোটটা তো আমরাই দিচ্ছি যেভাবেই হোক। সুতরাং আমাদের সচেতন, আর কতদিন অনেক সংগঠন অনেকভাবে মানুষের সামনে তথ্য উপস্থাপনা করছেন, মানুষ যদি সেগুলো নিয়ে না ভাবেন, আবার সবটাও মানুষের দোষ দেওয়া যায় না। যে ধরনের রাজনৈতিক আবহ তৈরি হয়েছে, যে ধরনের অর্থশক্তি আর পেশিশক্তির খেলা চলে, যে ধরনের মানুষকে ভুলিয়ে দেওয়ার বিভিন্ন ইস্যু সামনে নিয়ে এসে খাড়া করা হয়, সবসময় অনেক সময় এগুলোর সামনে মানুষও অসহায় হয়ে পড়ে। কোথাও একটা সজাগ নাগরিক, দায়িত্বশীল নাগরিক একটা গণতন্ত্রকে মজবুত করতে পারে। এছাড়াও এটা গণতন্ত্রের আরো অন্যান্য প্রতিষ্ঠানগুলো, শুধুমাত্র মানে ধরুন নির্বাচন কমিশন, ধরুন মানে বিচারালয় তো রয়েছে, পুলিশ প্রশাসন ইত্যাদি, সবাই মিলে it's a team work, সবাই মিলে একসাথে ভালো করে যদি কাজ করেন তবে গণতন্ত্র মজবুত হবে। এটা শুধু কাউকে দোষারোপ করা না, এটা আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে চিহ্নিত করে সেগুলোকে সে সেই সমস্যাগুলো সমাধান করা, গণতন্ত্রকে শক্তিশালী করা, এটাই আমাদের লক্ষ্য। শুধু কাউকে দোষ দিয়ে আমাদের কোনো আনন্দ নেই বা আমরা চাই না, তাতে আমরা মনে করি না তাতে কোনো লাভ হবে, কিন্তু সমস্যার মূলগুলো চিহ্নিত করে তার সমাধান, এবং তার জন্য মানুষকেই এগিয়ে আসতে হবে সবার আগে।